বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি মাত্র দুটো ডিম দিয়ে কেক তৈরি করব। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রথমে আমি একটি মিক্সিং বোলে দুটো ডিম ভেঙে নিব। ডিমগুলোকে নর্মাল তাপমাত্রায় রাখবেন। ফ্রিজে যদি আগে ডিমগুলো থাকে আধা ঘন্টা আগে নামিয়ে রাখবেন। এরপর আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি, দুই চামচের মতো পাউডার দুধ দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি। আর এখানে আমি দুই চামচের মতো মালটার রস দিয়েছি।
এবার সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নেব। বেশিক্ষণ ব্লেন্ড করার প্রয়োজন নাই, শুধুমাত্র চিনিগুলা গলা পর্যন্ত ব্লেন্ড করলে হবে। কিছুক্ষণ ব্লেন্ড করার পর এখানে আমি সয়াবিন তেল দুই চামচের মতো দিয়ে দিব। ব্যাস, ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটি মিক্সিং বলে নিয়ে নেব। এখানে আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও কাজটা করতে পারেন, তবে আমি কাজটা খুব দ্রুত সম্পূর্ণ করার জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি
এখানে আমি হাফ কাপের মতো ময়দা নিয়েছি আর এক চামচের মতো বেকিং পাউডার নিয়েছি। এগুলা ভালো করে চেলে নিব। চালা হয়ে গেলে এবার আমি মিক্সে যে ডিমের যে মিশ্রণ আছে ওই মিশ্রণের মধ্যে অর্ধেক দিয়ে দিব। অর্ধেক দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করতে হবে। মনে রাখবেন, ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে নামিয়ে ফেলবেন। আর একান্ত যদি ভুলে যান তাহলে হালকা কুসুম গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে
নর্মাল তাপমাত্রায় চলে আসবে। অর্ধেকগুলা মিক্স করা হয়ে গেছে। এবারে আমি বাকি অর্ধেকগুলা দিয়ে হ্যান্ড উইক্সের মাধ্যমে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নেব।
সম্পূর্ণ বেটারটা মিক্স করা হয়ে গেছে। এবার আমি যে মোল্ডে কেক তৈরি করব এটা রেডি করে নেব। প্রথমে একটা মোল্ডের সাইজে কাগজ কেটে নিয়েছি। এরপর এটার মধ্যে তেল দিয়ে চারপাশে লাগিয়ে নিয়েছি। এবার মিশ্রণটা ঢেলে দিব। সম্পূর্ণ মিশ্রণটা ভালো করে ঢেলে দেব। এরপর এখানে আমি কিছু বাদাম দিয়ে দেব, এতে করে খুব টেস্ট ভালো আসে। এবার বাদামগুলোকেও মিক্স করে নেব। বাদামগুলোকে আমি ভেজে এরপরে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারের সাহায্যে।
এতে করে কেকটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এরপর আমি ঢাকনা দিয়ে দিলাম মোল্ডের। এরপর এখানে আমি বালু, কিছু বালুর উপর স্ট্যান্ড বসিয়ে দিব। এরপর ঢাকনার ছিদ্রটা বন্ধ করে এভাবে প্রায় তিরিশ মিনিটের মতো রেখে দেব। ত্রিশ মিনিট পর ফিরে আসছি, দেখি কি অবস্থা কেকের। তখন ঢাকনা উল্টে দেখি আর একটি কাঠির সাহায্যে চেক করে নেব কেকটা সম্পূর্ণ রেডি হয়েছে কি না। একদম সম্পূর্ণ কেকটা রেডি হয়ে গেছে। এবার আমি চামচের মাথা দিয়ে একটু ছড়িয়ে দেব যেন কেকটা খুব তাড়াতাড়ি মোল্ড আউট হয়ে যায়। যে কাগজটা দিয়েছি এটা সরিয়ে নেব। এখানে দুটো কাগজ পড়ে গেছে, একটা সরিয়ে ফেলেছি, অন্যটাও সরিয়ে নেব। খুব গরম অবস্থায় এই কাজটা আমি করছি, আপনারা চাইলে ঠান্ডা অবস্থায়ও কাজটা ধীরে ধীরে করতে পারেন।
নতুন অবস্থায় যারা কেক তৈরি করবেন তারা আমার এই রেসিপিটা ফলো করে করতে পারেন। আর বাদাম দেওয়াতে কেকের টেস্ট খুবই বেড়ে গেছে। বাচ্চারা যারা বাদাম খেতে চায় না, এভাবে কেক বানিয়ে বাদামের সাথে কেকের সাথে দিতে পারবেন, তারা অনেক মজা করে খাবে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।